বেলায় রাষ্ট্রের সিংহাসনে বসে রাষ্ট্র চালায়, আর রাতের বেলা রাস্তা দিয়া শহরের অলি গলি দিয়া ঘুরা ঘুরা দেখে কার কি হালত। একজন রাষ্ট্রপ্রধান শুধু আরব দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন না, অর্ধ জাহানের খলিফা, অর্থাৎ পুরা অর্ধেক পৃথিবীর রাজত্ব করেছেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। কেমন রাজত্ব হযরত ওমর করল? বলে দিনের বেলায় খেলাফতের মসনদে বসে খেলাফত প্রতিষ্ঠা করে, রাতের বেলায় ঘুরে ঘুরে দেখে ঘুমায় না, রাতের বেলায় কোনো ঘুম নাই, ঘুরে ঘুরে দেখে যে কার কি হালাত, তার কোনো প্রজা কি অবস্থায় আছে, কারো কোনো কিছু দরকার কিনা, কেউ কোনো পেরেশানির মধ্যে আছে কিনা। একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার জমিনে এক রাস্তার গলি দিয়ে হাঁটতেছিলেন। হাঁটতে হাঁটতে দেখেন এক মক্কার জমিনে একটা গলির মধ্যে এক বৃদ্ধ মহিলা, সে চুলা জ্বালায়া শুধু র্যাক যে আছে, ট্যাগ যে আছে, এই ট্যাগের ভিতরে পানি জাল করতেছে, আর তার সন্তানগুলি একটু পর পর ঘুমে থেকে উঠে বলে, আম্মু ক্ষুধা লাগছে, খাইতে দাও। আর বৃদ্ধ মহিলা বলে, এই তো বাবা রান্না হয়ে গেছে, আর কিছুক্ষণ অপেক্ষা করো। এইবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার কাছে গেল। ওই মহিলার কাছে যাওয়ার পর সালাম দিয়া বলতেছেন, আসসালামু আলাইকুম আম্মা জান, আপনার কোনো কিছুর প্রয়োজন আছে কিনা? এবার ওই মহিলাটা বলতেছে, ভাই আপনি কে? আপনাকে চিনতে পারলাম না, তবে আপনি আমাকে যেই প্রশ্ন করেছেন আমার কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, ভাই কোনো কিছুর প্রয়োজনের আগে আমি আপনার কাছে একটা বিচার দিয়া লই। বলে কি বিচার? বলে এই দেশের খেলাফতের দায়িত্ব নাকি পালন করে হযরত ওমর। বলে আমি দুনিয়াতে পারি আর না পারি, আখিরাতে আল্লাহ তাআলার কাছে বিচার দেব। হযরত ওমর রাজত্ব করে আর এই দিকে আমার ঘরে কোনো খানা নাই, আমি আমার সন্তানদেরকে কোনো খানা দিতে পারি না। এবার হযরত ওমর ওই মহিলার কাছে পরিচয় দেন না যে আমি খলিফাতুল মুসলিমিন হযরত ওমর। পরিচয় না দিয়া এইবার হযরত ওমর বলেন, আম্মা জান আপনি একটু ওয়েট করেন, একটু অপেক্ষা করেন, আমি আসতেছি আসতেছি বইলা এবার হযরত ওমর ফারুক ওই যে রাজস্বর যে একটা খাদ্য গুদাম থাকে, ওই খাদ্যের গুদামের মধ্যে চলে গেল। সঙ্গে ছিল গোলাম আসলাম। গোলাম আসলাম রে বলে, খাদ্য গুদাম থেকে এক বস্তা আটা লইছে। আটা নেওয়ার পরে এবার গোলাম আসলাম রে বলতেছে, এরে গোলাম, তাড়াতাড়ি করে আমি উমরের মাথায় এই আটার বস্তা উঠায়া দাও। এবার গোলাম ডাক দিয়া বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি হলেন অর্ধ জাহানের খলিফা, আমি আপনার গোলাম আসলাম, আমি গোলাম থাকতে আপনি কষ্ট করবেন এটা হতে পারে না। আপনি কষ্ট করে আমি গোলামের মাথায় আটার বস্তা উঠায় দেন। হযরত ওমর জবাব দেয়, রে আসলাম, কাল কিয়ামতের ময়দানে তুমি কি আমার গুনাহের ভাগ নিবা নাকি? বলে, না, আমি তা তো নেব না। বলে, তুমি যদি গুনাহের ভাগ না নাও তাহলে এই আটার বস্তা আমার মাথার উপরে উঠায়া দাও। এইবার খলিফাতুল মুসলিমিনের মাথার উপরে আটার বস্তা দিয়ে দেওয়া হলো। এইবার খলিফাতুল মুসলিমিন আটার বস্তা নিয়ে আসলো। নিয়ে আসার পর এইবার ওই মহিলাকে বলতেছেন, আম্মা জান, আপনি সরে যান। হযরত ওমর নিজ হাতে আটার খামিরা বানাইয়া রুটি বানাইয়া এবার দিলেন। বললেন, আম্মা জান, আপনি এই রুটিগুলা খান, বাচ্চাদেরকে খাওয়ান, চেষ্টা করব শেষ হওয়ার আগে আবার খোঁজ নেওয়ার। এবার মহিলা ডাক দিয়া বলে, রে এই যুবক, তুমি কে? তোমাকে চিনি না, তবে তুমি একটু দাঁড়াও, আমি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করে নেই। এবার মহিলা আল্লাহ তাআলার দরবারে দুটি হাত তুলে দোয়া করে, আয় আল্লাহ, এই দেশের ক্ষমতায় যদি হযরত ওমর না বৈশা এই যুবকটা বসতো তাহলে কতই না ভালো হতো। এবার হযরত ওমর চলে গেল। পরের দিন তাদের যে রাজ্যের সিংহাসনে বসে এইবার প্রহরীদেরকে, সেনা বাহিনীদেরকে বলতেছে, অমুক জায়গায় অমুক জায়গায় একটা মহিলা আছে, ওই মহিলাকে যে বলবা খলিফাতুল মুসলিমিন তোমাকে ডেকেছে, সাবধান বলবা না হযরত ওমর ডাকছি, খলিফাতুল মুসলিমিনের দরবার থেকে তোমাদেরকে ডাকা হয়েছে। এইবার পরের দিন যখন সৈন্যবাহিনী চলে আসলো, এইবার ওই মহিলা তো ভয় পেয়ে গেছে, হাই হাই না জানি ওই রাতের যুবকটা খলিফাতুল মুসলিমিন উমরের কাছে গিয়ে সবকিছু বইলা দিছি। এবার সন্তানদেরকে ডাক দিয়া বলে, এরে বাচ্চারা, আমাকে শেষ দেখা তুমি দেখে নাও, কারণ হযরত খলিফাতুল মুসলিমিন উমর মনে হয় আজকে আমাকে ফাঁসি দিয়া দিবে।
এবার হযরতে ওমরের কাছে যাওয়ার পর হযরত ওমর একটা পাখি নিজের গলায় পেঁচাইছে, আরেকটা মাথা ওই মহিলার হাতে দিছে। দেওয়ার পরে বলতেছে, আম্মা জান, আমি আপনার সময় মতো খবর নিতে পারি নাই, খবর না নেওয়ার কারণে আপনি আমাকে দুনিয়াতে শাস্তি দিয়া দেন ফাঁসি, কারণ দুনিয়ার শাস্তি বড় কম, আখিরাতের শাস্তি আমি সহ্য করতে পারবো না। কেমন বাদশাহী ছিল তাদের, কেমন রাজত্ব ছিল তাদের, প্রজার খবর নিতে পারে নাই। পরবর্তীতে যখন খোঁজ পাইছে, প্রজাকে ডাইকা আনছে, ডাইকা আনার পরে এবার বলতেছে, আমি আখিরাতের বিচার সহ্য করতে পারবো না, দুনিয়াতে আমার বিচার করে দেন, আজকে আমার ফাঁসি হয়ে যাক, আমার ফাঁসি হয়ে গেলে দুনিয়াতে আমি দুনিয়ার আযাব শেষ হয়ে যাবে, কিন্তু যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলাকে আমাকে ধরে, দুনিয়ার চেয়ে 70 গুণ বৃদ্ধি হয়ে যাবে আগুন, ওই আগুনের আযাব আমি সহ্য করতে পারবো না।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।